কাহিনীর জগৎ ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদের সকলকে আসার জন্য welcome জানাই। আপনারা যারা যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই ঘটনাটি একটি মারাত্মক ভৌতিক ঘটনা হতে চলেছে, তাই এই ঘটনা শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ রইল। তো ঘটনা শুরু করা যাক। এই ঘটনাটি লিখেছেন শ্রী কর্মকার। শুনশান চারিদিক, তার মাঝে শুধু কাঠ পোড়ানোর শব্দ আর ধোঁয়া যেন বাতাসকে আরো বেশি করে ভারী করে তুলেছে। কিছু একটা যে পুড়ছে সেটা ধোঁয়ার পরিমাণ দেখে বোঝা যাচ্ছে। রাতের অন্ধকারের মধ্যেও দূরের ওই শ্মশানের চিতার আলো যেন আকাশের অন্ধকারকে একটুও গিলে ফেলতে পারেনি, বরং সেই আলোকে যেন গভীর এক গাঢ় অন্ধকার গিলে ফেলেছে ধীরে ধীরে। শ্মশানে এখন একটি চিতা জ্বলছে, পাশে আরেকটি অনেক আগে নিভিয়ে দেওয়া হয়েছে। নিভিয়ে দেওয়া তার পোড়ো ছাইয়ের জল গড়িয়ে গেছে অনেকটা। সে জায়গাটা এখন ঠান্ডা হলেও পাশের জ্বলন্ত চিতার জন্য গরম আছে এখনো। তার এই দিকে তাকিয়ে একটি লোক অন্য আরেকটি মোড়া ছুঁয়ে বসে আছে। দেখে মনে হয় না সে কোনো দলের লোক, কেননা সে তখন নিজের সামনে একটি পাত্র রেখেছে আর নিজেও যে মদ্যপ অবস্থায় ঢুলছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। সেখানে আর কেউ নেই, শুধু সেই লোকটি একা বসে আছে। অন্য যে চিতাটি জ্বলছে তারও কোনো দাবি করার মানুষ অপেক্ষায় নেই। তাই জনমানবহীন জায়গাটি যেন আরো বেশি করে শূন্য মনে হচ্ছে। লোকটি কিছুক্ষণ পর নিজের ঠোঁটের সামনে রাখা পাত্রটি ধরে আর চুমুক দিয়ে পান করছে তার পানীয়। অন্য হাতে তার পাশে শহীদ শবদেহের ওপরে হাত দিয়ে আছে, যেন সে একাই যেন সেই শবদাহের রক্ষাকর্তা। তাকে একাই দেখতে হবে সবটা সাবধানে। শেষবারের মতো পানীয়তে চুমুক দিয়ে পাত্রটি দূরে ছুঁড়ে ফেলে দিয়ে একটা বাঁকা হাসি হেসে সব দেহ ঢেকে রাখা কাপড়টি সরিয়ে মৃতদেহর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, কি পরলোকে যাত্রার পথ আসলেই খুব ভালো, তাই না? সেখানেও তো কত সুন্দর সুন্দর নারী দেহ আছে, ওদের সাথে ফষ্টি নষ্টি করতে আর কেউ বাধা দেবে না। এখন জীবন একদম সুন্দর হয়ে গেল। আরো সবার সাহায্য করার ভূত নিজের ঘাড়ে নিয়ে মরেছিস। কথাগুলো বলেই মুখ সরিয়ে এনে খিক খিক করে হেসে ওঠে। পরক্ষণে হাসি থামিয়ে দিয়ে ক্রূর দৃষ্টিতে মৃত ব্যক্তির মুখের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ লোকটি সজোরে এক চড় কষে মৃত ব্যক্তির গালে। সেই শক্ত অথচ ফাঁপা আওয়াজ বেশি দূর যেন মুখরিত করতে পারে না। আবার ব্যক্তিটি মৃতের কানের কাছে এসে বলে, কেন রে মরা হরেন তান্ত্রিক, আজ তোর তন্ত্র কাজ করছে না কেন? সেই তো মরেই গেলি, আগে থেকে কি বুঝতে পারিসনি যে মরবি? কি লাভ হলো এত লোক প্রসিদ্ধ হয়ে, কেউ তো এলো না। কি করে মারা গেলি কেউ জানবেও না। ওই আমি, হ্যাঁ আমি চানু তোর চেলা, তোকে নিয়ে এলাম দাহ করতে। কেউ কিচ্ছু জানবে না, কেউ না। খুব শখ সবার বিপদ ভঞ্জন হওয়ার, তাই না? এখন নিজের বিপদে কে তোকে সাহায্য করবে? কথাগুলো বলতে বলতে চানুর চোখে মুখে এক আক্রোশ ফুটে ওঠে। বেশ হয়েছে মরেছিস, আমি তো ভেবেছিলাম এবারও ধরা পড়ে যাব, কিন্তু কই গেলাম না তো। এর আগেও চেষ্টা করেছি, পারিনি তোকে মারতে, কিন্তু এবার তোর বিশ্বাসটা আমার উপর বেশি হয়েছে বলেই করেছি। আবার খিক খিক করে হেসে উঠে চানু। আমাকে কত অবজ্ঞা করতি, কতবার বলেছি আমায় তন্ত্র শিক্ষা দিন, আমি আপনাকে গুরু করে নানা কাজে সাহায্য করব, সাথে ভিন গায়ে আমি গিয়ে কাজ করে অনেক টাকা এনে দেব। শুনলি না আমার কথা? আমাকে বললি এখন সময় হয়নি আমার ওসব কাজ করার। কেন রে, তোর হয়েছে বুঝি? যখন মেয়েগুলো এসে তোর পা ছুঁয়ে কেঁদে মরে তখন তোর খুব ভালো লাগে, তাই না? মেয়ে মানুষের ছোঁয়া বেশ আরাম, আর আমার বেলায় সবেতেই না। আমার নাকি লোভ নারী শরীরে, হলেই বাকি কে জানবে? সবাই তো নিজেদের কাজ করাতে পারলেই বাঁচে, সেখানে আমি কাজ করিয়ে দিয়ে যদি সেই সুখ পাই তাহলে কেন নেব না?
কথাগুলো বিড়বিড় করে করতে করতে সে দূরের জ্বলন্ত চিতার দিকে তাকিয়েছিল। হঠাৎ যেন দেখল সেই চিতার মাঝে কেউ বসে আছে, একটি উলঙ্গ নারী অবয়ব যেন ওকেই ডাকছে। নিজের চোখকে বিশ্বাস করতে না পেরে আবার চোখ রগড়ে দেখে, না, কিচ্ছু নেই। বুঝতে পারে ওর নেশা চড়ে গেছে। এসবের মাঝেই দূর থেকে অন্য একটি লোকের গলা ভেসে আসে,
এই কেন এখন পোড়াতে পারবো না, সময় ভালো না। এখন পোড়ালে হরিণ তান্ত্রিকের যাত্রা ভালো হবে না। তান্ত্রিক মানুষ, সারাটা জীবন তো ওই করে এলো। মানুষের মুখে তো শুনেছি সে নাকি অনেকের উপকার করেছে, তাহলে শুধু শুধু কেন?
সে কথা শেষ করতে পারে না, চানু ধমকে উঠে,
চুপ কর দমের বাচ্চা, তোকে জ্ঞান দিতে কে বলেছে? আমি হরেন তান্ত্রিকের শিষ্য, আমি জানি না কি করতে হবে, আমাকে জ্ঞান দেয়। সরকার তোকে যে কাজে রেখেছে সেটা কর।
ওই চিতার আগুন শেষ হলে হরিণতান্ত্রিককে নিবি, নইলে আমি তোকে কি করি দেখিস। আমিও শিখেছি অনেক কিছু। কথাগুলো শেষ করে টলতে টলতে উঠে দাঁড়ায় চানু, এগিয়ে যেতে থাকে ডোমের দিকে। ডোম ভয় পেলেও বিরক্তির সাথে বলে,
ঠিক আছে ঠিক আছে দেব, কিন্তু তুই একবার ভাব, হরেন তান্ত্রিক তো সবার উপকার করেছে, আর এত বছর থেকে আমি ওখানে কাজ করছি। অনেক সময় আছে যখন মোড়া পোড়ানো যায় না, তাই বলছি। তিনি তো বিশেষ শক্তিধারী মানুষ, গাঁয়ের কেউ এলো না কেন? অবাক হচ্ছি, কেউ কি জানে না?
আবার চানু চেঁচিয়ে বলে,
তাতে তোর কি? লোক জানলো কি না? চিতায় তাকে তো আমি উঠাবো, তোর তো ছোঁয়ার জাত নেই।
ডোম বলে উঠল,
তিনি তো কখনো কাউকে দূরে ঠেলে দেয়নি, তাহলে আজ কেন?
ওই কথায় চানু যেন রুদ্রমূর্তি ধারণ করে। ও লাল লাল চোখগুলো যেন রাগে বেরিয়ে আসে। খেকিয়ে উঠে বলে,
যা তো ছোট লোকের বাচ্চা, তোর জাত আছে তাকে ছোঁয়ার?
ডোম ভয়ার্ত গলায় বলে,
তবে বসতে হবে, ওই চিতার ভাসান আমাকেই করতে হবে। কেউ আসেনি সাথে, আমি এখনো রাতের খাবার খাইনি।
জানু হেসে বলে,
আচ্ছা যা এখন,
সময় হলে আসিস, বিশ্রাম করগে। এরপর কি হতে চলেছে জানতে পরবর্তী পর্বটি শুনতে থাকুন। আশা করি ঘটনাটি শেষ পর্যন্ত শোনার পর কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর গল্পটি শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।